আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে এই জাতীয় সঙ্গীতটা আমাদের ব্লাডের সাথে মিশে গেছে। অনেকে প্রশ্ন তুলতে দেখেছি, এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করবে। আপনাদের সাথেও একমত, আপনারা জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করবেন। আপনারা জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করার আগে আপনারা ওখানে যে বাক্যগুলি ব্যবহার করবেন, সে বাক্যগুলি আগে প্রকাশ করুন। বাক্যগুলো কতটুকু যৌক্তিক হয়। আসলে অনেকে এই কে লিখেছেন এটার উপরে টানাটানি করে আবেগের চোটে বলেছেন আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাই। জাতীয় সঙ্গীত কে লিখেছেন সেটা মুখ্য বিষয় না। এই জাতীয় সঙ্গীতের মধ্যে কি কি বাক্যগুলি ব্যবহার করা হয়েছে, এখানে কি কি বলা হয়েছে, সেগুলির সাথে আদৌ আমাদের এই দেশের সাথে যৌক্তিক কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।